শুভেন্দুদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দুদা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দুদা স্বাগতম, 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 সুস্বাগতম। শুভেন্দুদা স্বাগতম, স্বাগতম, সুস্বাগতম। শুভেন্দুদা স্বাগতম। শুভেন্দুদা স্বাগতম, শুভেন্দুদা স্বাগতম, শুভেন্দুদা স্বাগতম, শুভেন্দুদা স্বাগতম।
আমাদের মন কারোই ভালো নয়। আরজিকর থেকে কুলতলি, জয়নগর, গোটা রাজ্যে আমাদের মা বোন দিদি এবং শিশু কন্যারা নির্যাতিত হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, খুন হচ্ছে। আমরা সনাতন, আমরা বাঙালি, আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আমরা মায়ের সামনে প্রদীপ প্রজ্বলন করে পুষ্পার্ঘ্য দিয়ে আমাদের সুদীপ রাম সহ যারা আয়োজক তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানিয়ে আমরা মাতৃমূর্তি দর্শন করে প্রজ্বলিত শিখাকে সামনে রেখে মায়ের কাছে একটাই প্রার্থনা করব, মা যেন অভয়া শক্তি রূপে সমস্ত অসুর শক্তিকে পশ্চিমবঙ্গ থেকে, আমাদের দেশ থেকে, পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার শক্তি আমাদের সকলের মধ্যে দেন, এইটুকুই প্রার্থনা করি। বিশেষ করে আমরা যারা রাষ্ট্র।
বাদীরা আছি, আমরা এবারে অনাড়ম্বরভাবে পুজোতে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। তাই বরণ, পুষ্পগ্রহণ, স্মারক গ্রহণ, মঞ্চে উঠে বক্তৃতা করা, এগুলো থেকে আমরা সাধারণত বিরত থাকছি। আমার সাথে প্রিয় তমোঘ্ন ঘোষ, মাননীয় বিশ্বপ্রিয় রায়চৌধুরী, মাননীয় রাহুল সিনহা সহ এক ঝাঁক বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারকগণ আছেন। তাদের সকলকে দুর্গাপুজোর শুভ মুহূর্তে মাতৃপক্ষে আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে সকলের মঙ্গল প্রার্থনা করছি। দুর্গা মাই কি জয়! দুর্গা মাই কি জয়! দুর্গা মাই কি জয়! সনাতন ধর্ম কি জয়! সনাতন ধর্ম কি জয়! ভারত মাতা কি জয়!